চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে পূর্ব ধানিয়া গ্রামে জলে ডুবে থৈ থৈ এলাকা। সাধারণ মানুষ ও স্কুল পড়ুয়ারা চলাচল করতে পারছে না। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের মরিচা গ্রাম পঞ্চায়েতের পূর্ব ধানিয়া গ্রামে। এ বিষয়ে স্থানীয়রা দাবি করছে, এরম দৃশ্য তারা আগে কখনো দেখেনি। এই প্রথমবার এই দৃশ্য তারা দেখছে। জলে সাঁতার দিয়ে বাইরে ঘাটে বার হতে হচ্ছে, এমনই অবস্থা তাদের। এমনকি তারা দাবি করছে, তাদের ঘরের মধ্যেও সাপ ও বিষাক্ত পোকা ঢুকে যাচ্ছে। এই নিয়ে আতঙ্কে এলাকার মানুষজন। তাদের দাবি, প্রধানকে জানানো হয়েছে ও গ্রাম সদস্যকেও জানানো হয়েছে, তাতেও কোনো সমস্যার সমাধান হয়নি। তারা সরকারের কাছে আবেদন জানায় যাতে এই সমস্যার থেকে তারা মুক্তি পায়। সেই কারণেই তারা আজ ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন শুনুন।
বাচ্চা কাচ্চা স্কুল ঘাটেও যেতে পারছে না, কি বলবেন এ বিষয় নিয়ে?
হ্যাঁ, আমরা তো আতঙ্ক তো আছি। না, যেতে পারছে না তো। কি বলবো, ঘরে দুয়ারে তো জল ঢুকে গেছে, আজ কতদিন জল বন্দি হয়ে আছে। কাজকর্ম নেই, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, রান্না বান্না হবে তারপর তো, রান্নাঘরের ভিতর জল ঢুকে গেছে, উনান টুনান তো সব ভিজে, কাঠ নেই, কিচ্ছু নেই। আমাদের কী অবস্থা এখন?
এর আগে কোনো সময় হয়েছে না এই প্রথম?
না না, এই প্রথম এরকম হলো। জল যাওয়ারও জায়গা নেই,
কি কারণ জল না যাওয়াটা?
রাস্তা ই নেই, নয়নজলি নেই, কী করবো? জল কোথায় যাওয়ার? ওই পাশ থেকে যে জল আসছে হু হু করে, বাধা দেওয়ারও কিছু নেই। প্রধানকে জানানো ছিল,
কি ব্যবস্থা নিয়েছে
উনি কী ব্যবস্থা নেবে সেটা তো আর যাওয়া হয়নি। আমরা তো বাড়ি থেকে বেরোতে পারছি না, দেখলেন তো কীভাবে আসলাম।
গ্রাম সদস্য?
গ্রাম সদস্য একজনকে বলেছিলাম, বলছে আমি কি করব।
কিছু কিছু সুরাহা হয়েছে না?
না, কিছুই করছে না সোরা।
কি করবেন এখন আপনারা?
আমি এখন কি করব? এখন আমাদের বাঁচার রাস্তা জানাচ্ছি আপনাদের, আপনারা কিছু একটা ব্যবস্থা করেন। ও, এটা মরিচা, এটা ধনিয়া, পূর্ব ধনিয়া আর কি।
আপনার নাম?
মণি সূত্রধর।
স্থানীয় এখানে
আমাদের সমস্যা, আজ চার পাঁচ দিন জল জমে আছে, এই জল কোনো রকম নিষ্কাশন হচ্ছে না, সমস্ত ড্রেনগুলো ভরাট করা রয়েছে, পাশের পাড়া থেকে জলগুলো নিচে নেমে জমে আছে। আগামীতে যদি আজও বৃষ্টি হয় তাহলে আমাদের এই আশেপাশে যে কটা বাড়ি আছে সব বাড়িতে জল ঢুকে যাবে। এখন আর এক বিঘাত মতো বাকি আছে, আমার ঘরেই এত উঁচু, তাতেও আর এক বিঘাত এক ঘন্টা বৃষ্টি হলেই ঘর জল ঢুকে যাবে। এবং পাশে যে ঠাকুরের বানানো প্রতিমা বানানো হয় তার বাড়িতে সম্পূর্ণ অন্তত দশ থেকে বিশ লাখ টাকা ঠাকুর বানানো আছে, সম্পূর্ণ ঠাকুরগুলো ভিজে জল ঢুকে আছে, তারা থাকতে পারছে না। আর স্কুলে বাচ্চা কাচ্চা দু একদিনের মধ্যে পরীক্ষা, আমরা বাচ্চাদের স্কুলে পাঠাতে পারছি না। প্রশাসন যদি এই ব্যবস্থা একটু নেয় আমরা কৃতজ্ঞ হব। আমি হয়তো ব্যক্তিগত জানি, যারা গেছে তারা বলেছিল এসে দেখে টেকে যাবে বললো, এছাড়া তো আর উনি কি করবে। আর প্রশাসন অন্য উপরমহল এখনও কাউকে জানানো হয়নি।
কি আপনারা
জলটা যাতে দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, কেন পাশে ড্রেন যা অবস্থা, প্রতিটি ড্রেনের মধ্যে বাঁধা আটকানো আছে, সামনে একটা পাথর ফেলে রেখেছে, পাবলিক এটা কেটে সোজা সোজা কোনো রকম পারবে না, প্রশাসন ছাড়া হবে না। আমরা কাটতে গেলে বাধা দেবে। এক গাড়ি পাথর একদম রোডের উপর ফেলে রেখেছে ড্রেনের মধ্যে।
কারা করছে?
এটা পাবলিক রাস্তার পাশে বাড়ি, তারা পাথর ফেলেছে, বাড়ি করবে, তাদের এই এই পাথর সরানো অন্তত একশো লেবারের দ্বারা হবে না।
তাদেরকে কেউ কিছু বলছে না?
কেউ বলতে গেলে ওরা বাধা দেবে। আর তারপরে প্লটটা আমাদের প্লটটা তার আমাদের প্লটের পরে হচ্ছে ওটা কলোনি, ওখানে গেলে ওরা হুজ্জুতি করবে, ওরা ওরা এমনি উগ্র, যার জন্য আমরা নিরীহ লোক, আমরা ওদের সাথে গিয়ে ঝামেলা করতে পারবো না। একমাত্র প্রশাসনই পারবে এটাকে করতে। এই জন্য প্রশাসনের কাছে আমাদের পাড়া থেকে দাবি রাখছি যাতে অন্তত ড্রেনটা পরিষ্কার করে দেয়। আজকেও তো শুনছি দুটোর পরে আবার বৃষ্টি, এই বৃষ্টি হলে আর আমরা ঘরে বাড়ি ঘরে থাকতে পারবো না। গা ঘরে দুয়ারে লতা সাপ টাপ উঠে গেছে সবাইরই। আমার নাম চিত্ত সূত্রধর, এটা ধনিয়া মোজা এবং প্রধানের এই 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 মোজাটায় এটা হচ্ছে মেম্বার হচ্ছে প্রধান, হ্যাঁ, ও প্রধানেই আবার মেম্বার এই আমাদের পাড়া।
এটা কোন জায়গা?
গত বৃহস্পতিবার থেকে এখানে ভারী বৃষ্টির কারণে আমাদের এই সাইডের টোটাল জলটা পাশের সাইডের যে পাড়াগুলো আছে ওখান থেকে চাপ দিয়ে আমাদের এখানে টোটাল জল জড়ো হয়ে গেছে এবং যথারীতি আমরা এখানে যাতায়াত করতে পারছি না। আমার নিজের ঠাকুর কারখানা রয়েছে, কারখানার ভেতরে যে জায়গাটায় শুই সেই জায়গাটা পর্যন্ত জল উঠে গেছে। প্রতিটা বাড়ির তো মানে সিঁড়ি পর্যন্ত ডুবে গেছে, এখানে আমরা যাতায়াত পর্যন্ত করতে পারছি না।
কত মানুষ বাস জলের
এক হাঁটু জলের ভেতর দিয়েই যাতায়াত করছি,
বাচ্চা কাচ্চারা কিভাবে স্কুলে যাচ্ছে বা
না না, সব স্কুল বন্ধ হয়ে গেছে।
কেউ কিছু যেতে পারছি না, সব স্কুল বন্ধ করে বাড়ি বসে আছে।
সাত ফুট ঢুকে গেছে।
তবে সাপ ঢুকছে ঘরের ভেতরে, ঘরের শুধু।
কাউকে জানিয়েছেন এ বিষয়ে, প্রধান বা
বৃহস্পতিবার দিন বিকেলে আমি জানিয়েছিলাম দুপুরে বৃষ্টিটা থামার পরে, তা স্যার আমাকে আমাকে বলেছিল যে এখানে তো স্থানীয় লোক নিয়ে ড্রেন কাটার ব্যবস্থা করে, আমি ড্রেন কেটে দিতে পারি। আমি বলছি স্যার ড্রেন তো ওখানে একটা ডোবা আছে, ডোবাটা ডোবাটা তো টোটাল ভর্তি হয়ে গেছে, তো তারপরে এই জলটা অতিরিক্ত পরিমাণে উঠে গেছে। তো এখানে পাশে আর একটা ডোবা আছে, একটু পাম্প দিয়ে যদি কিছু সাহায্য করতে পারেন জলটা ওখানে যদি নামানো যায়।
বিডিওকে জানিয়েছেন?
বিডিওকে জানানো হয়েছে।